ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন সমাধান। নিচের কোন ভগ্নাংশটি তিনে দুই হতে বড়? এগারোর আট। বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চারশো একচল্লিশ টাকা। একশো হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুইটির অনুপাত কত? সংখ্যা দুটির অনুপাত দুই is to তিন। X square minus seven x plus twelve less than or equal zero এর সমাধান সেট হল three four. X square plus Y square plus Z square সমান two, X Y plus Y Z plus Z X সমান ওয়ান হলে X plus two Y whole square plus Y plus two Z whole square plus Z plus two X whole square এর মান হল চোদ্দো। থ্রি এক্স মাইনাস ওয়াই সমান three, five X plus Y সমান টোয়েন্টি ওয়ান হলে এক্স ওয়াই এর মান three six. One by two into two power X minus three plus one equal five হলে এক্স এর মান সিক্স। এক হতে বড় এক হাজার এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা ষোলো দ্বারা বিভাজ্য নয় কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য? সঠিক উত্তর উনতিরিশ। একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল হল বত্রিশ পাই বর্গ সেন্টিমিটার। কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি ও বাষট্টি ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? সমকোণী ত্রিভুজ। চার সেন্টিমিটার বাহুবিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? এইট পাই বর্গ সেন্টিমিটার। কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? ষাট। পি অফ এ এর সদস্য সংখ্যা কত? ষোলো। একটি থলিতে পাঁচটি নীল, দশটি সাদা, বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? সাতের পাঁচ। একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি ঘোরে, তারপরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে একশো আশি ডিগ্রি ঘোরে এবং তারপর একই দিকে আরও নব্বই ডিগ্রি ঘোরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? দক্ষিণ পূর্ব দিকে। নিম্নের শব্দগুলো অভিধানে যে ক্রমে আছে সেভাবে সাজালে হয় পঁয়ত্রিশ হাজার চারশো একুশ। একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলেন, তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে। ছবির পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি? সম্পর্ক হল বোন।
যদি ই সমান দশ, জে সমান বিশ, ও সমান তিরিশ এবং টি সমান চল্লিশ হয়, তাহলে B plus E plus S plus T সমান বিরানব্বই। নিচের কোন শব্দটি অন্যদের থেকে আলাদা? ইগল। একজন মহিলা বলেছেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। তিনি আমার থেকে বয়সে বড় এবং আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের এগারো ভাগের এক ভাগ। মহিলার বয়স কত? মহিলার বয়স হল পঁয়তাল্লিশ বছর। যদি একটি কামান থেকে নিম্নলিখিত চারটি বস্তুকে অনুভূমিকভাবে নিক্ষেপ করা হয় তবে কোনটি সবচেয়ে বেশি দূরে উড়ে যাবে? গ। একটি সভায় পনেরো জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা শেষে একে অপরের সাথে করমর্দন করে। মোট কতটি করমর্দন হবে? একশো পাঁচটি। সেই জুটি নির্বাচন করুন যা চিলড্রেন পেডিয়াট্রিশিয়ান জুটির মধ্যে প্রকাশিত সম্পর্কটির মতো একটি সম্পর্ককে সর্বোত্তমভাবে প্রকাশ করে। সঠিক উত্তর ফিমেলস গাইনোকোলজিস্ট। কোন চিত্রটি সিরিজটি সম্পূর্ণ করে? সঠিক উত্তর ক। নিম্নের প্রশ্নবোধক চিহ্নে কোন সংখ্যাটি বসবে? একশো আট। সঠিক বানান কোনটি? এখানে সঠিক বানান হল কনসেনসাস। একটি কমিটিতে পুরুষ এবং মহিলার সংখ্যা একটি অনুপাতে তিন is to দুই হলে এবং মহিলা সংখ্যা পঁচিশ জন হলে পুরুষের সংখ্যা কত? প্রশ্নটি অসঙ্গতিপূর্ণ। ইউবিকুইটাস শব্দটির সমার্থক শব্দ হল উইডস্প্রিড। পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হল পনেরো। সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? সঠিক উত্তর সতেরো। অ্যানিমল লিবারেশন গ্রন্থটির রচয়িতা হল পিটার সিঙ্গার। কোন শ্রেণীর ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়ের অন্তর্ভুক্ত? ঐচ্ছিক ক্রিয়া। বাংলাদেশের নব্য নৈতিকতার প্রবর্তক হলেন আরজ আলী মাতব্বর। নিচের কোনটি সুশাসনের মূলনীতি? সুশাসনের মূলনীতি হল স্বচ্ছতা ও জবাবদিহিতা। মানুষ হও এবং মরে বাঁচো, এটি কার উক্তি? এটি হল হেগেল এর উক্তি। জাতীয় শুদ্ধাচার কৌশল নীতিমালা কত সালে পাশ হয়? দু হাজার বারো সালে। দর্শন হচ্ছে ধর্ম ও ধর্মবিজ্ঞানের মধ্যবর্তী এক অনধিকৃত প্রদেশ, উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন বার্ট্রান্ড রাসেল। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? বিশ্বব্যাংক। নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? Smart society. Republic গ্রন্থটির রচয়িতা হল Plato. Which of the following words can be used as a verb? সঠিক উত্তর সুগার, স্যান্ড।
In which sentence like is used as a preposition? সঠিক উত্তর He climbed the tree like a cat. He died following the incident. এখানে ফলোয়িং হলো preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. এখানে রাইটিং এ ডায়েরি হলো noun phrase. Fill in the blank with the correct word. Dash he lay on the ground groaning. সঠিক উত্তর হলো being injured. Find out the meaning of following phrase by and large. সঠিক উত্তর হলো on the whole. Choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. সঠিক উত্তর হলো withdrew. Let the cat out of the bag means. সঠিক উত্তর হলো reveal a secret carelessly. He is a man to depend on. এখানে টু ডিপেন্ড অন হলো an adjective phrase. His dream that he will be a B C S cadre finally came true. The underlined part is. সঠিক উত্তর হলো noun clause. Which of the following is a correct simple sentence? সঠিক উত্তর হলো I saw an old man walking past me. Which is the correct complex form of the sentence? A corrupt man cannot win the respect of others. সঠিক উত্তর হলো A man who is corrupt cannot win the respect of others. Find out the correct positive form of the sentence. Who is the better player than Zaman in the team? সঠিক উত্তর হলো Is there any other player in this team who is as good as Zaman? The submarine dipped to avoid dash by the enemy plane. সঠিক উত্তর being seen. In fear of dash he escaped elsewhere. সঠিক উত্তর being arrested. I did not follow who passed by me. It dash Sajib. সঠিক উত্তর might be. Shamin is my colleague. I dash him for ten years. সঠিক উত্তর have known. The snow swirls dash the valley. সঠিক উত্তর down. There is a coffee shop dash the street. সঠিক উত্তর across. Identify the correct sentences. এখানে সঠিক বাক্য হলো He has told me that he will go but I will stay here in Dhaka.
সঠিক বাক্যটি হল The room was darkened by switching off all the lights. সঠিক বাক্যটি হল Had you been there on time you could have had the information. এখানে সঠিক বাক্যটি হল There are trees on both the sides of the road. The antonym of boisterous. সঠিক উত্তর হল কোয়াইট। প্লাগিয়ারিজম মিন্স। সঠিক উত্তর the act of using someone else's idea as one's own. The two cities in A Tale of Two Cities are. সঠিক উত্তর London and Paris. The line Frailty thy name is woman occurs in Shakespeare's play. সঠিক উত্তর Hamlet. Who of the following compiled an English dictionary? সঠিক উত্তর Samuel Johnson. Which is not a poetry form? সঠিক উত্তর tale. I am a man more sinned against than shining. This is uttered by King Lear. Which event influenced the literature of the Romantic period? সঠিক উত্তর French Revolution. The author of A Farewell to Arms is. সঠিক উত্তর Ernest Hemingway. Who is the most famous satirist in English literature? সঠিক উত্তর Jonathan Swift. Which period is known as the golden age of English literature? সঠিক উত্তর the Elizabethan age. Which novel is written by an Indian novelist? সঠিক উত্তর The Ministry of Utmost Happiness. Bangla ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব উ। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ হল দেশি শব্দ। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা হল মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর দুইটি। যোগরূঢ় শব্দ হল শাখামৃগ। উপসর্গযুক্ত শব্দ বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ হল সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। শিরশ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ হল শির যোগ ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? নীলকর হল উপপদ তৎপুরুষ সমাস। পেডাগোগি শব্দের পরিভাষা হল শিক্ষাতত্ত্ব। বঙ্কিম এর বিপরীত শব্দ হল ঋজু। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই সালে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হল মূল মূলা। নদীর সমার্থক শব্দ হল তটিনী।
চর্যাপদের কবিরা ছিলেন সহজঘানী বৌদ্ধ। শূন্যপুরাণের রচয়িতা হল রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। যে সবে বঙ্গেত জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ শতাব্দীর কবি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। চণ্ডীচরণ মুন্সিকে? চণ্ডীচরণ মুন্সী হল ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা হল বিষ্ণু দে। ওমর রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা হল কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস হল অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা এই অমর পঙক্তিটির রচয়িতা হল আবুল ফজল। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? Nitric oxide. জলীয় দ্রবণে পিএইচ এর সর্বোচ্চ মান চোদ্দ। কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? রাইবোসোম। প্রাকৃতিক ইউরেনিয়ামে শতকরা কত ভাগ ইউরেনিয়াম আইসোটোপ থাকে? নিরানব্বই দশমিক তিন পার্সেন্ট। জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? Bio informatics. গমের মোজাইক ভাইরাস কীভাবে ছড়ায়? মাইটের মাধ্যমে। অ্যান্টিবডি তৈরি করে নিচের কোনটি? B lymphocyte. অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কোনটি? ভ্যালিন। প্রকৃতিতে মৌলিক বল কয়টি? চারটি। জেমস ওয়েব টেলিস্কোপ কোন ধরনের রেডিয়েশন ব্যবহার করে? ইনফ্রারেড।
কোনটি আলোর প্রাথমিক রং হিসেবে বিবেচনা করা হয় না? হলুদ রং। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিন হল ভিটামিন কে। ফোটন শক্তি ই এর সমীকরণ হল এইচ সি বাই ল্যামডা। দ্বিপদ নামকরণে দ্বিতীয় নামটি নির্দেশ করে প্রজাতি। ধাতব কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় লবণ, পানি, কার্বন ডাই অক্সাইড। সবগুলো সঠিক। উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? রেজিস্টার। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কার্যক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? Size of ROM. নিচের কোনটি অক্টাল সংখ্যা চব্বিশের সঠিক বাইনারি রূপ? সঠিক উত্তর খ। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? Graphical user interface. নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? এটি একবারে পুরো প্রোগ্রাম অনুবাদ করে। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? গুগল। সেলুলার ডেটা নেটওয়ার্ক এর ক্ষেত্রে জিপিআরএস বলতে বোঝায় জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সাফারি। ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলোর কানেকশনকে বলা হয় ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ। গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তিটি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিং এর একটি দৃষ্টান্ত? Cloud computing. নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গা ব্যাপ্তি হয়? ওয়ান। নিচের কোন প্রযুক্তি ফেস রিকগনিশন সিস্টেমে ব্যবহার করা হয়? Applied A I. Network transmission rate বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ হল মেগাবিটস পার সেকেন্ড। কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসাবে পালিত হয়? বিশ জুন। জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ভিয়েনা। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত হয়। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? আলেপ্পো শহরটি সিরিয়ায় অবস্থিত। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সাতাত্তর এর বর্তমান সদস্য সংখ্যা একশো পঁয়ত্রিশ। দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক কমিয়ে আনতে হবে। এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার কোন অভীষ্ট লক্ষ্য? টার্গেট এক থেকে দুই।
বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হল চীন। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল সৌদি আরব। কপ আঠাশ সম্মেলনটি কি সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন সম্পর্কিত। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দু হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে? আফগানিস্তান। বৈশ্বিক শান্তি সূচক দু হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হল আইসল্যান্ড। বারো বিধি কি? বারো বিধি হল রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার চতুর্থ লক্ষ্যমাত্রা হল মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক হল Cartagena protocol. Friday for future কোন ধরনের আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ তিন বছর। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত হয়েছে? আর্টিকেল পাঁচ। আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? বাস্তববাদ। হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? হাকিমপুর, দিনাজপুর। ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য হল পঁয়তাল্লিশ ডিগ্রি। ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানটির স্থানীয় সময় হবে বিকাল তিনটা। কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হল ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার। দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলন কপ আঠাশ মূল ফোকাস ছিল জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ নব্বই ডিগ্রি। জাপানিজ শব্দ সুনামি এর অর্থ হল পোতাশ্রয়ের ঢেউ। বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত নয় বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন করা। নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ? খরা। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? পাল। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? নেতৃত্ব দেন মাহবুব উদ্দিন আহমেদ।
ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? প্রতিরক্ষা ও পররাষ্ট্র। বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? বরিশাল বিভাগে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? পঁচিশ নং অনুচ্ছেদে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? নির্বাহী বিভাগ। বাংলাদেশের কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? হালদা। বদ্বীপ পরিকল্পনা একুশে কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন রাজিয়া বানু। কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? জামাল নজরুল ইসলাম। কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার ষোলো সালে প্ল্যানেট ফিফটি ফিফটি চ্যাম্পিয়ন পদক পান? নারীর ক্ষমতায়ন। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দু হাজার একচল্লিশ সালে। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী হল জিঞ্জিরাম। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালক হল শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? সেপ্টেম্বর মাসে। The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখক হল হারুনুর রশিদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? একচল্লিশ দশমিক আট। বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? পঁচানব্বই নং অনুচ্ছেদ অনুযায়ী। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? দুশো তেইশটি। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরব। কতজন নারী দু হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? পাঁচজন। বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? জিম্বাবুয়ে। ধন্যবাদ সবাইকে।